গ্রাম অঞ্চলের মানুষরা শীত আসলেই কিন্তু অনেক বেশি পিঠাপ্রেমী হয়ে ওঠে, আর আমাদের বেলায়ও কিন্তু ব্যতিক্রম না। আর আজকে বানাবো অন্য রকমের একটি পিঠা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর সবাইকে সালাম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে তালের আটিগুলো দিয়ে কিন্তু আজকে পিঠাটা তৈরি করব। আর এই আটিগুলো কিন্তু আমাদের কাছে অপরিচিত না, সবাই কিন্তু কম বেশি এই তালের আটির সাথে পরিচিত। আর এই আটি দিয়ে কিন্তু অনেক ধরনের recipe হয়। আর আমি যেটা জানি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যখন এই তালের সিজন ছিল তখন কিন্তু তাল খেয়ে আমরা যে আটিগুলো এক জায়গায় সংরক্ষণ করে রেখে দেই, তারপর কিন্তু এই আটিগুলোর যখন এই যে গজ জ্বালানো হয় তখন কিন্তু এই আটির ভেতরে একটি ফোবরা তৈরি হয়, যে এই ফোবরা দিয়েই কিন্তু এই যে কোনো ধরনের recipe তৈরি করা হয়। আজকেও কিন্তু সেগুলো দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। আর পুরো ভিডিওটি দেখতে হলে কিন্তু আমার সাথেই থাকতে হবে। আর এই তো আমার কিন্তু কিছু মুরগি হয়েছে, যেটা আমার ছেলের ছিল। আর ছেলের মুরগি দিয়ে কিন্তু এখানে অনেকগুলো মুরগি আমি আল্লাহ তাআলা দিয়েছে, আর সেগুলোই কিন্তু একটু ভিডিওতে দেখালাম। আর এই তো এই আটিগুলো নিয়ে বসেছি, আর এখন কিন্তু কাটবো। আর আটিগুলো কাটতে কিন্তু অনেক বেশি ভয় হচ্ছে, কারণ এই আটিগুলো ছিটকে গেলে কিন্তু হাতে ব্যথা পাওয়া যায়। তারপর কিন্তু অসাবধানতায় যদি কাটা হয় তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু সাবধানে কাটতে হবে আটিগুলো। আর কাটার সময় হাতটা আমি একটু সরিয়ে রাখছি। আসলে দুর্ঘটনা ঘটতে কিন্তু তেমন সময় লাগে না, আর কখন কি যে কি দুর্ঘটনা ঘটবে সেটা কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানে। তাই যাই হোক, একটু সেভ করি, যে কোনো সময় কাজকর্ম করাই ভালো। আর এক এক করে কিন্তু আটিগুলো আমি কাটছি। আর এই আটিগুলো দিয়ে আপনারা যদি কোনো recipe তৈরি করে থাকেন সেটাও আসলে কমেন্টের মাধ্যমে বলবেন। আর এই আটিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আর গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু কোনো কিছুই ফেলে দেয় না, আর যেটা আসলে তাদের প্রয়োজন হয় সেটা কিন্তু তারা খুব যত্ন করেই রেখে দেয়। আর এই তো আমার মেয়ে বসে আছে, তাকে কিন্তু আটিগুলো খাওয়াবো, তার জন্য অনেকক্ষণ যাবত আমার পিছু পিছু ঘুরছে যে কেমন হয় কেমন হয়। আসলে ও তো জানে না। আর এই বছরই আসলে আমি আটিগুলো সংরক্ষণ করে রেখেছি। আর গত বছর তো আরও ছোটো ছিল, তখন তো আরও বুঝতে পারিনি। আর সেজন্যই আসলে আজকে ওকে দেখানোর জন্য এই আটিগুলোর সামনেই কাটবো। আর আমার মতো পিঠাপ্রেমী কারা কারা আছেন তারা অবশ্যই সাড়া দিবেন। আর এই তো আটিগুলো আসলে কাটা হয়ে গেছে অফ ক্যামেরায়, সেটা আসলে দেরি হবে, তার জন্য পুরো ভিডিওটি উঠানো হয়নি। আর ফ্রিজে কিন্তু আমি সবসময় চালের গুঁড়ি করে রেখে দেই ডিপ ফ্রিজে। আর এখান থেকে অল্প কিছু চালের গুঁড়ি আমি সেটা নিয়ে নিছি। আর এখানে কিন্তু ঠান্ডা পানি দিয়ে আমি গোলাটা তৈরি করব। আস্তে আস্তে কিন্তু আমি পানি ঢালছি। আর এই তো গুঁড়িটা কিন্তু পানির সাথে মেশানো প্রায় হয়ে গেছে। আর সবসময় আসলে তাড়াহুড়ো করে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দেব। আর একটা ডো তৈরি করব। শক্ত ডো তৈরি করতে হবে, তেমন একটা পাতলা করলে কিন্তু পিঠাটা তৈরি হবে না। আর এখানে এই পিঠাটা আমরা কিন্তু ছড়া পিঠা বলি, কেউ বলে অন্য অন্য নামেও বলতে পারেন, আর আমরা কিন্তু ছড়া পিঠা নামেই পরিচিত। আর আমি এইভাবেই পিঠাটা বানাই, আসলে আমি যেরকমের পারি সেরকমেরই, তেমন একটা ভালো হবে কি না জানি না। আর এবছর প্রথমেই আসলে পিঠাটা আমি বানাচ্ছি, আগে তো মায়ের হাতেই পিঠাটা খেতাম, কিন্তু ভাবলাম আমি এবার চেষ্টা করে দেখি পারি কি না। আসলে কেউ যদি কোনো কিছু চেষ্টা না করে তাহলে কিন্তু সেই কাজটা আসলে সম্পন্ন হয় না, তাহলেও কিন্তু চেষ্টা করে যেতে হবে, বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। চেষ্টা চালিয়ে যেতে কিন্তু কোনো অসুবিধে নেই। আর আপনি যদি কোনো কাজে উদ্যোগ নেন তাহলে কিন্তু সে কাজটা অবশ্যই সম্পন্ন হবে। প্রথমে খারাপ হবে, তারপর আস্তে আস্তে কিন্তু ভালো অবশ্যই হবে। আর ওই যেহেতু ফ্রিজে ছিল তার জন্য আমি একটু ভালোভাবে মথে নিচ্ছি। আর মথে নিলে কিন্তু এই যে কাইটা, যে ডোটা বলেন কাই বলেন যেটাই বলেন না কেন, সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক সফট হয়। আর তার জন্যই আমি একটু ভালোভাবে মথে নিচ্ছি। আর কি বলবো যে আসলে ভিডিওতে কিন্তু এই ভিডিওগুলো অনেক আগে করা ছিল, ভয়েসটা কিন্তু আমি এখন দিচ্ছি, আসলে মন মানসিকতা সেরকমের নেই। আর এই পিঠাটা যখন আমি বানিয়েছিলাম তখন কিন্তু আমার ছেলেটা বেঁচে ছিল, ও কিন্তু খেতে পারতো না, তাও ওকে আমি ব্লান্ডার করে যে কোনো জিনিস ওকে আমি খাওয়াতাম, কখনো ওকে কোনো খাবার থেকে আসলে বঞ্চিত করতাম না। যেহেতু মা আর বাচ্চাদেরকে রেখে কিন্তু কোনো মায়ের গলা দিয়েই কোনো খাবার নামে না, সেটা আসলে আমরা যারা মা হয়েছি তারাই অবশ্য বুঝবো। আগে বুঝতাম না, কিন্তু এখন যেহেতু মা হয়ে গেছি এখন আসলে ভালোভাবেই বুঝছি যে সন্তানের জন্য কি মায়া, কি যে একটা টান আলাদা, যে নিজে না খেয়ে আসলে ওদেরকে খেতে দিতে পারলেই মনে হয় শান্তি, আর ওরা খেলেই মনে হয় মায়েদের খাওয়া হয়ে যায়। আসলে ছেলেটার কথা খুব মনে পড়ছে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক আগেরই তৈরি করা ছিল ভিডিওটা, আর পিঠাগুলো কিন্তু ও খেয়েছিল। আসলে খুবই মনে পড়ছে ছেলেটার কথা, আসলে ভুলতে পারছি না, বয়সটা দিতেও এখন আসলে খুব কষ্ট হচ্ছে। আর কি বলবো, একটা মায়ের কাছে তার সন্তানের গুরুত্ব কোনোদিনও কমে না, তার গুরুত্ব সব সময় অপরিসীম থাকে। আর একটা মায়ের কাছে সন্তান যে কি হারানোর বেদনা, সেটা আসলে একটা মাই বুঝতে পারে। যার হারায়, কথায় আছে না, যার হারায় সেই বোঝে যে জ্বালা কি করে যে কি নেভাবো যন্ত্রণা, আসলে বুঝতে পারছি না যে মানে ভেতরটা কত বিক্ষত হয়ে যাচ্ছে ছেলেটার জন্য। আল্লাহ কেন যে কি করলো আসলে বুঝতে পারছি না। যাই হোক, এই তো কথা বলতে বলতে আসলে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করি। যদি কোনো দিক থেকে কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, এটাই স্বাভাবিক, অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর মানুষ মাত্রই ভুল হয়, এটাই তো স্বাভাবিক, সেটা আমরা কম বেশি সবাই জানি। আমি যে বলবো যে না আমার কথাবার্তায় কোনো ভুল হয় না, আর সেটা আসলে আমার নিজেরই দোষ হবে, কিন্তু না, যদি আমার ভুল আমি কখনোই দেখতে পারবো না, সেটা আপনাদের চোখেই ধরা পড়বে। যদিও কোনো ভুল ত্রুটি হয় সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মন মানসিকতা সেরকমের নেই, উল্টাপাল্টা কখন কি বলে ফেলি, অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার পিঠাগুলো কেমন হয়েছে, আসলে যেরকমের পারছি সেরকমেরই বানাচ্ছি। আর চেষ্টা করি, আসলে একটা উদ্যোগ নিয়েছিলাম যে কেমন না কেমন হবে, যাই হোক পিঠাটা আরটু চিকন হওয়ার কথা ছিল, কিন্তু আমি যেরকমের পারছি আগেই বলেছিলাম সেরকমেরই বানানোর চেষ্টা করছি। আর একটু শেপ দেওয়ার জন্য যে আঙুল দিয়ে একটু বোচা করে দিলাম, তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগবে, তার জন্যই। আর পিঠাটা আমার বানানো হয়ে গেছে। আর এই তো একটু দেখালাম, আমি অল্প করে নিয়েছি, জানি না কেমন হবে তার জন্য। আর এখন আমি পিঠাটা রান্না করব। আর এখানে আমি গ্যাসের চুলায় পানি গরম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দু টুকরা তেজপাতা, তারপর দু টুকরা তিন টুকরা যাই বলেন এলাচ দিয়েছি, কয়েক টুকরা দারুচিনি দিয়েছি। আর এখানে আমি কনডেন্স মিল্ক দেব, আসলে বাড়িতে গরুর দুধটা ছিল না তার জন্য। আর আটিগুলো, যে তালের আটিগুলো, সেগুলো অনেক দিন হয়ে যাচ্ছিল, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যেহেতু গরুর দুধ নেই তাতে কি হয়েছে, কনডেন্স মিল্ক আছে, তার দিয়েই আসলে পিঠাটা তৈরি করবো। আর এখানে কিছু ডিপ্লোমা গুঁড়ো দুধটাও ছিল, সেটা থেকেও কিছু একটা মানে কয়েক চামচ অ্যাড করে দেব, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমার মতো পিঠা কে কে খেতে ভালোবাসেন? আমাদের বাড়িতে কিন্তু কম বেশি সবাই পিঠা পছন্দ করি, আর পিঠা পছন্দ করে না পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া দায়। কেউ মিষ্টি পিঠা পছন্দ করে, কেউ ঝাল পিঠা। আমি সব রকমের পিঠাই খেতে ভালোবাসি, যেরকমের পারি সেরকমেরই বানাই। আর যেহেতু ছেলে অসুস্থ থাকাকালীন বাপের বাড়িও সেরকমের যাওয়া হয়নি, আর যেতে খুবই কষ্ট হতো, তাই আসলে তেমন একটা যাওয়া হয়নি। যতটা সম্ভব পারতাম আমার ছোট ভাই এসে আমাকে নিয়ে যেত, বা আমি নিজে চলে যেতাম, আপনাদের ভাই এগিয়ে দিয়ে আসতো এরকমের। কিন্তু অনেকটাই কমে গেছে, আগে অনেক বেশি যেতাম, কিন্তু ছেলে এখন তো আর মানে ভিডিও তো অনেক আগেই করেছিলাম, আসলে ছাড়া হয়নি, ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি তার জন্য। আর এখন তো আমার বাবাটা আর বেশি নেই। আর আল্লাহ কি লেগে আল্লাহ যে কেন এরকমের করলো আসলে বুঝতে পারছি না। যাই হোক, এই তো দুধে কিন্তু বলক চলে এসেছে। আর তারপর কিন্তু এই পিঠাগুলো আমি এক এক করে দিয়ে দেব। আর একসাথে কিন্তু অনেকগুলো পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার গায়ে আর একটা লেগে যাবে, তার জন্য আর একটা একটা করে দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। আর পিঠাগুলো রান্না করতে তেমন একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্পতেই হয়ে যায়। আর এই তো দেখুন কতটা সুন্দর একটার গায়ে একটা কিন্তু লেগে নেই।
আর পিঠাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, ভাবলাম কেমন না কেমন হবে তার জন্য। আর চিনির পরিমাণটা একটু কম হয়েছিল, তার জন্য আবার একটু চিনি অ্যাড করে দিলাম। আর যেহেতু মিষ্টিটা কম বেশি আমরা সবাই খাই, অনেকে কম খায় অনেকে বেশি খায়, যার যেরকমের রুচি সে সেরকমের খাবে, কোনো সমস্যা নেই। আমি একটু মিডিয়াম মিষ্টি পছন্দ করি, বেশিও খাই না আবার বেশিও কমও খাই না। আর এখন কিন্তু তালের আটিগুলো দিয়ে দেব, প্রথমে কিন্তু দেইনি, তাহলে তালের আটিগুলো কিন্তু গলে যাবে। তার জন্য যখন দেখবেন পিঠাটা 80% হয়ে গেছে তখন কিন্তু এই তালের আটির যে মাঝখানের যে অংশগুলো সেগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার সামনের দিনগুলো একটু ভালো কাটুক আর আমার ছেলেটা যেন আল্লাহর কাছে গিয়ে ভালো থাকে, এই দোয়াই সবাই করবেন। সবারই একদিন চলে যেতে হবে, কিন্তু মায়ের কাছে সন্তান যে আগে চলে যাওয়ার যে কতটা করুণ সেটা একটা মাই ভালো জানে। তো আজকে আসলে এ পর্যন্তই। পিঠাটা কেমন হয়েছে অবশ্যই ভালো মন্দ জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।